যুদ্ধের ময়দানে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল ওয়াসিম মনির কমান্ডিং অফিসারদের ইশারায় শত্রুপক্ষকে ঘায়েল করতে ছুটে চলছে। পাকিস্তানের সাজোয়াজান আকাশপথে ভারতকে মোকাবিলায় নিজেদের প্রস্তুতির বিষয়টিরও জানান দিল। পাকিস্তানের বিমান বাহিনী ভারতের বিরুদ্ধে লড়তে সেনাবাহিনীর ইউনিফর্মে ট্যাঙ্কের উপর দাঁড়িয়েই জেনারেল মুনির সামরিক বাহিনীর সদস্যদের দিচ্ছেন বিভিন্ন দিক নির্দেশনা। তার জ্বালাময়ী বক্তব্য শুনেই উপস্থিত সেনা সদস্যরা জিন্দাবাদ জিন্দাবাদ প্রতিধ্বনিতে প্রকম্পিত করে তোলেন যুদ্ধের ময়দান। নিজের বাহিনীকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তেই যেন জেনারেল মনিরের সর্বোচ্চ চেষ্টা। সিন্ধু নদীতে হয় পানি প্রবাহিত হবে, নয়তো ভারতীয়দের রক্ত। দিল্লির প্রতি ইঙ্গিত করে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জোরদারি এমন হুঁশিয়ারি দিয়েছেন, যার ফলে ভয়ে কাঁপছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার। সম্প্রতি পাকিস্তানের সিন্ধু প্রদেশের মিরপুর খাস শহরে এক জনসভায় বিলাওয়াল ভুট্টো বলেন, আমরা যুদ্ধে বিশ্বাস করি না, সিন্ধু নদীর পানি রক্ষার্থে আমাদের এখন নরেন্দ্র মোদীর মুখোমুখি হতে হবে। Mahadi Hasan B N, Geo Bangla, Dhaka.